বলেন তো আপনারা শরীয়ত চান কি চান না? ওই নেতারে জামালগঞ্জ থেকে স্পষ্ট বার্তা দিয়ে দেয় তৌহিদি জনতার পক্ষ থেকে, ও নেতা যদি তোমার পক্ষ থেকে হয় তওবা করে নাও, ইসলাম নতুন করে তওবা করে কালিমা পড়ে মুসলমান হও, অন্যথায় তুমি মুরতাদ হইবা, নাস্তিক হইবা। তোমারে যারা অনুসরণ করবে তারাও মুরতাদ হবে, তারাও নাস্তিক হবে। এমনকি যারা রক্তাক্ত করতেছে এরাই কো শরীয়ত মানি না, শরীয়ত ছাড়া চাই। দেখছেন এরাই আবার কো শরীয়ত কি, শরীয়ত মানি না। বলেন তো শরীয়ত বিধানটা কার? আর একটু আওয়াজ দিয়ে বলেন না, শরীয়ত বিধান এইটা কার? যে শরীয়ত মানবে সে মুসলমান, যে শরীয়ত মানে না তারে মুসলমান বলা যায় না। যেই নেতা চেয়ারে বৈশা বলছো শরিয়া আইন মানি না, শরীয়ত মানি না, বলেন তো আপনারা শরীয়ত চান কি চান না? ওই নেতারে জামালগঞ্জ থেকে স্পষ্ট বার্তা দিয়ে দেয় তৌহিদি জনতার পক্ষ থেকে, ও নেতা যদি তোমার পক্ষ থেকে হয় তওবা করে নাও, ইসলাম নতুন করে তওবা করে কালিমা পড়ে মুসলমান হও, অন্যথায় তুমি মুরতাদ হইবা, নাস্তিক হইবা। তোমারে যারা অনুসরণ করবে তারাও মুরতাদ হবে, তারাও নাস্তিক হবে। আর যদি ওই এই কথাটা যদি শরিয়া আইন মানি না, এই কথাটা যদি তোমার দলের হয়, তোমার দলের ধিক্কার জানাই, সময় থাকতে দল সহ তওবা করো, না হয় গোটা দল জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই।